ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা সীমিত সময়ে আজকে কর্মযোগের অন্তরায় এবং তার সমাধান এই প্রসঙ্গটি নিয়ে অনুধ্যান করব। রামকৃষ্ণ সংঘের অন্যতম সহসংঘাধ্যক্ষ প্রবীণ প্রয়াত সন্ন্যাসী ছিলেন স্বামী শিবময়ানন্দজি মহারাজ। ব্রহ্মলীন সন্ন্যাসীর তিনি ছিলেন সিম্পল লিভিংয়ের মূর্ত প্রতীক। তাঁরই একটি রচনার আলোকে আজকে আমরা স্মরণ করছি। বাস্তবিকভাবে মহারাজ লিখছেন সেখানে যে আমরা সকলেই আমাদের গুরু নির্দিষ্ট পথ পেয়েছি। What are the obstacles in your spiritual path? We all individually, each one of you know who have normal thinking. We shall be talking about generalities. আমাদের আধ্যাত্মিক পথের বাধাটা কি? সত্যি সত্যি যদি দেখা যায় তাহলে দেখা যায় পরিবেশের প্রভাব আমাদের মনের মধ্যে পড়ছে। মনটাকে আমরা টেনে রাখতে চাইলেও মাঝে মাঝে পরিবেশ মনটাকে টেনে বাইরে নিয়ে যাচ্ছে। আর দ্বিতীয়, আমাদের সাধন ভজন খুব কম হচ্ছে। সমাজের মধ্যে যে ব্যাপারগুলো ঘটছে তাতেই আমাদের মনটা বাইরের দিকে টানছে। ফলে আমরা গোলের পক্ষে বা লক্ষ্যের দিকে যতটা অগ্রসর হওয়ার দরকার তার গতিটা মন্দীভূত হচ্ছে। সুতরাং আমাদের শিথিল হয়ে যাচ্ছে আমরা গোলের দিকে, লক্ষ্যের দিকে। Our striving toward spiritual goal is being retarded by the external glamour of present day life. এবং প্রশ্নই উঠছে, if we read the first direct disciples, they were all insisting on the spiritual life mainly, not about the other external comfort and other things. তার মানে strivings toward spiritual goal retarded, মন্দীভূত হচ্ছে। এই যে বাইরের চাকচিক্য, গ্ল্যামার, সেইটা আমাদের স্পিরিচুয়াল সেই এন্ডিভারটাকে মন্দীভূত করছে। কিন্তু আমাদের যদি স্ট্রাইভিংটা সেরকম থাকে, জোর যদি থাকে, তাহলে এই এক্সটার্নালিটিস আমাদের আটকাতে পারত না।
প্রত্যেকে আমরা নিজের দিকে চেয়েই তো বলি যে আমি অন্যের চিন্তা পাবো কি করে, আমি আমার যা সমস্যা সেটার দিক দিয়েই বলবো। The main obstacle is the zeal. Somehow we have lost the zeal or we are losing. অর্থাৎ আমরা যে কারণে ঈশ্বরের পথে এগিয়েছিলাম, যে জোরটা নিয়ে শুরু করেছিলাম, সেই জোরটা শিথিল হয়ে যাচ্ছে, জোরটা কমছে। আমরা যে রেজলিউশনটা নিয়েছিলাম যে ঈশ্বর লাভ করব বা ঠাকুরের পথে সংঘের জন্য যে জীবন শৈলী আছে সেইটার দিক দিয়ে আমরা এগোবো, কিন্তু সেইটা আমাদের উৎসাহিত করলেও মাঝে মাঝে ভাটা। কেন? বাইরের চাকচিক্যই যে প্রবল হয়েছে তা নয়। যখন আমরা এখানে এসেছিলাম, যাকে বলে আধ্যাত্মিক রস, যেটুকু পাওয়ার কথা সেই রকম হয়তো পাইনি, বা যেই পরিমাণ পাওয়ার কথা ছিল সেই পরিমাণ হয়নি। ফলে আমাদের জগতের দিকে চলে যাচ্ছে মনটা। সেজন্য আমাদের মনে রাখতে হবে যে সকালবেলায় উঠে সন্ধেবেলায় ভগবানের যে নাম করছি ঠিক আছে, কিন্তু অধিকাংশ সময় যখন আমরা কাজ করছি সেই কাজকর্মের মধ্যে আমাদের বন্ধন তৈরি হচ্ছে। অর্থাৎ আমরা সেই আধ্যাত্মিক রসটা পাইনি, আমরা সাধন ভজন চালিয়ে যাচ্ছি, কিন্তু সাধন ভজনটা প্রাণহীন হয়ে যাচ্ছে, মেকানিক্যাল হয়ে যাচ্ছে। তোমার পূজার ছলে তোমাকেই ভুলে থাকি, অর্থাৎ সেই মন্ত্র বলে যাচ্ছি, ডাকছি, কিন্তু প্রাণের যোগটা থাকছে না। আমাদের জীবনের মধ্যে কাজকর্ম সব আছে, কিন্তু প্রাণ, যার ফলে এই কর্মফল সুখ দুঃখ সৃষ্টি করছে। সেই জন্য আমরা কাজকর্ম করছি, বলছি শ্রীরামকৃষ্ণার্পণমস্তু, কিন্তু মুখে যতটা বলা সোজা, কাজে ততটা করা শক্ত। আমরা প্রশংসা পাচ্ছি, ক্ল্যাপিং পাচ্ছি, সুতরাং আমাদের সব সময় ওই দিকে চলে যাচ্ছে। ঠাকুরের কাজ করছি এটা মুখে বলছে, কিন্তু কাজ হয়ে যাচ্ছে আমাদের। কারণ ওই কাজের সময় ঠাকুরের কথাটা বিশেষ করে মনে আসছে না। সেই জন্য প্রার্থনা করতে হবে। If we are very much prayerful, we sincerely pray, ঠাকুর আমরা দেখছি যে আমরা বলছি বটে তোমারই কাজ করছি, কিন্তু আসলে আমার কাজ হয়ে যাচ্ছে, এটা যেন না হয়। এই সিনসিয়ারলি যদি ঠাকুরকে প্রার্থনা করা যায় তাহলে ঠাকুর শুনবেন যে আমার কাজ না হয়ে যেন তোমারই কাজ হয়। কর্মযোগের রহস্য হচ্ছে কর্ম একটা করা, সেটা নয়। কর্মযোগ করার উপায় হচ্ছে ঈশ্বরকে আশ্রয় করে করা। যোগ্যার্থাৎ কর্মণহত্র লোকহয়ং কর্মবন্ধনা, অর্থাৎ এই দুনিয়াতে বৃহত্তর উদ্দেশ্যে যদি তুমি তোমার সেবা দাও, সেটাকেই বলছে যোগ্য। স্বামীজি ভগবান বুদ্ধকে লক্ষ্য করে সেই জন্য বলছেন বহুজন হিতায় বহুজন সুখায়। একটা হায়ার গোল, একটা হায়ার আইডিয়ালকে নিতে হচ্ছে বহুর সুখের জন্য। একটা শ্রমিক কাজ করছে, সে সেই অ্যাটিটিউডটা আনতে পারছে যে আমি এই অংশটার কাজ করছি, it will serve so many people in the society. এই যে বহুজনের হিতের জন্যে কাজটা হচ্ছে, এই যে ভাবছে I shall do my work to the best of my ability, তখনই একটা হায়ার আইডিয়াল এসে যাচ্ছে। যোগ্যার্থাৎ সারা দুনিয়া থেকে আমরা নিচ্ছি, আকাশের থেকে নিঃশ্বাস নিচ্ছি, জল নিচ্ছি, আলো নিচ্ছি, বাতাস নিচ্ছি, এগুলো বিনা পয়সায়। তুমি কত লোকের সার্ভিস পেয়ে এই জায়গায় এসছো। How many people have served you? তোমার মা বাবা ভাই বোন শিক্ষক, ঠিক সেই রকম they have brought you to the present state. কিন্তু আমি কি করছি? সুতরাং আমি যখন কাজটা করব তখন সেটা ভগবানের উদ্দেশ্যে কাজ করব। ভগবানকে চিন্তা করে ওই চিন্তাগুলোকে স্যান্ডউইচ করা, মানে ভগবানকে যখন বেশি করে চিন্তা করতে থাকবো তখন প্রতি মুহূর্তে স্যান্ডউইচিং। সেজন্য যদি কর্মযোগ করা যায় তাহলে চিত্তশুদ্ধি হবে। চিত্তশুদ্ধ শুদ্ধিটা একটু একটু করে হয়। প্রভু মহারাজ খুব চমৎকার করে বলতেন, যেহেতু you cannot think of God whole while working, work requires your entire attention, কিন্তু কাজ করার আগে তুমি ভেবে নাও this work actually is of God. ঠাকুরের এই সংসারের মধ্যে এসেছি, কাজেই think of God first and after work is over think of God. Between these thoughts of God sandwich the work. তুমি মাঝে মাঝে ভগবানের চিন্তা করবে না, তুমি ষোলো আনা কাজটারই চিন্তা করবে। কিন্তু যদি আগে বুঝে নাও this work belongs to God, তাহলে এটা ভুল হবে। এবং you must pray, you must pray sincerely with your heart and soul. কেঁদে কেঁদে চোখের জলে প্রার্থনা করতে হবে। কেউ পাবলিকেশনে কাজ করছেন হয়তো, কেউ হসপিটালে, কেউ ডিসপেন্সারিতে, সব কাজের ক্ষেত্রে সেটা বারবার মনে রাখতে হবে। When you do not have sufficient time for your meditation or your spiritual life, তোমার স্পিরিচুয়াল লাইফটা তখন মোর দেন সি ফিল্ড হয়ে যাবে। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি। ওই যে ঠাকুর স্বামীজিকে বলছেন, ঘড়িটাও ঈশ্বর, বাটিটাও ঈশ্বর, ওই সব জায়গাতে শুদ্ধ চৈতন্য। এই যে সব জায়গাতে ভাত টাত খাওয়া টাওয়া সব শুদ্ধ চৈতন্যে ভরপুর। বিষ্ণু পরিস্থিত বিষ্ণু, বিষ্ণু খাদতি বিষ্ণবে, কথং হংসী সে রে বিষ্ণু, বিষ্ণু সর্বময়ং জগৎ। কুকুরের ওপর বসে সেই কুকুরটাকেই বিষ্ণু বলে মনে করছে। এই দৃষ্টিটা আমাদের হচ্ছে না। এটা যদি আমরা করতে চাই তাহলে আমাদের প্রার্থনা পরাময় প্রার্থনা পর হতে হবে। You cover your eyes while meditating, you find your Ishta here. Whenever you open your eyes, God vanishes. Is it fact? না, গড সর্বত্র হয়ে যাচ্ছে। ঠাকুর বলতেন আমি ছাড়া কাউকে দেখি না। ওই লেটো মাথায় হাত দিয়ে বসে আছে মানে তিনিই বসে আছেন। This is the ultimate reality. You are striving for the reality. First you see your reality here, and the same time of you have been told by the Guru. Ishavashyamidang sarvang. সব হৃদয়ের মধ্যে দেখব, তখন হৃদয়টা শান্ত হবে। আবার বাইরে, সেই বাইরেও তাকেই দেখতে পাবো। সেই জন্য আমাদের বারবার সেটি মনে রাখতে হবে যে সব কিছু করতে হবে, অর্থাৎ দৃষ্টিভঙ্গিটা। কর্মযোগ করতে করতে আমাদের কর্মের গুণগত মান যেমন উন্নয়ন হবে, তেমনি শুদ্ধ পবিত্র কর্ম আমাদের অন্তঃকরণকে পবিত্র করবে। রবীন্দ্রনাথের একটা কবিতা আছে, তাতে গল্প আছে, ভক্তমালের গল্প। Sanatan, one of the six disciple, gets Goswamis of Sri Chaitanya. নদী তীরে বৃন্দাবন, সনাতন এক মনে জপিতেছেন নাম। Then Brahman from Bardhaman went there. কাশীতে বিশ্বনাথ বলে দিয়েছেন, যাও যমুনার তীর, সনাতন গোস্বামীর ধরো দুটো পায়। সনাতনের কাছে ব্রাহ্মণ এই কথাই বললেন। সনাতন ভাবছে তার কাছে কি আছে, সবই তো ফেলে দিয়ে এসছে। যদিও সনাতন মন্ত্রী ছিলেন। হঠাৎ তার মনে হলো যে একটা পরশমণি পাথর পুঁতে রেখেছিল। ব্রাহ্মণ সেখানে গেল এবং পেয়ে গেল। তার লোহার মাদুলিটি ছিল, সেটা সোনা হয়ে গেল পাথরটি শোয়াতেই। We all Indians have this kind of thought, others have not. সেই পাথরটা নিয়ে সে দৌড়ে পালিয়ে গেল না। যে ধনে হইয়া ধনী মুনিরে মানো না মনি, অর্থাৎ সে ভুলেই গেছে কোথায় ফেলেছে, তারপর মনে হয়েছে। কাজেই সেটার জন্য পরিশ্রম করতে হবে। We if you strive for the costliest thing, you must be ready to pay price.
এটা কষ্টকর মনে মনে হচ্ছে, আমরা চেষ্টা করে পাইনি, অন্য জগতের দিকে চলে যাচ্ছি, তাহলে হবে না, কিছুতেই ছাড়া চলবে না, এটাকে ধরতেই হবে। এই ধরে থাকাটাই আসল। যত বেশি কর্মযোগের প্রতি আমাদের প্রবৃত্তি আসবে, তত আমরা ধীরে ধীরে ভগবানের পূর্ণতার দিকে এগিয়ে যাব এবং আমাদের কর্মটা তখন সার্থক হবে, কর্মযোগ হবে, কর্মভোগ হবে না। সেজন্য এই অন্তরায়টা আমাদের বারবার বলে দিচ্ছে যে আমাদের খুব প্রার্থনা করতে হবে। প্রার্থনা পর না হয়ে যদি আমরা করি, তাহলে আমাদের কাজটা কর্মযোগ হবে না, কর্মভোগ হয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য আমাদের তখনই চিত্তশুদ্ধি হবে, একটু একটু করে। যখন তুমি কাজ করছো, you cannot think of God while working, work requires your entire attention. কিন্তু করার আগে তুমি ভেবে নাও this work is actually of God, তাহলেই ভগবানের প্রতি সবটা হয়ে যাবে। এবং সেইখানেই তো সবটা। সেই জন্য স্বামীজি বলছেন টাকায় কিছু হয় না, যশেও কিছু হয় না, ভালোবাসায়। স্বামী পূর্ণানন্দজির জীবন কর্মময় জীবন ছিল। যে সমস্ত অনাথ বালক তার পূর্ণ জীবনের সংস্পর্শে এসেছিলেন, তাদের জীবনটা বদলে গিয়েছিল একদম। দুর্ভিক্ষ পীড়িত অনাথ ছেলেদের নিয়ে তিনি গড়ে তুলেছিলেন রহড়া বালক আশ্রম, আপনারা জানেন। ছশোরও বেশি ছেলে বর্তমানে রয়েছে। ওই আসলটি হচ্ছে সব কিছু নিজেদেরকে উৎসর্গীকৃত করতে হবে, সমগ্রভাবে মানুষকে সেবা করতে করতে উৎসর্গীকৃত করতে হবে। এবং সেটাই কিন্তু সাধন জীবনের মূল ভিত্তি, সমর্পণ। জনসাধারণকে আত্মনির্ভর করানো যেমন শেখাতে হবে, তেমনি কিন্তু তাদের এই সমর্পণটাও আমাদের দরকার। আমরা এই সমর্পণটা করছি না। আমাদের সেই জন্য মনে রাখতে হবে, সংসার মাঝে দুই একটি সুর রেখে দিয়ে যাব করিয়া মধুর, দুই একটি কাঁটা দূর করে দিব, তারপরে ছুটি দিব। আমাদের জীবনে উচ্চ চিন্তা করার সময় নেই, এই উচ্চ চিন্তাটা কিন্তু আমাদের দরকার। সেই জন্য আমাদের দৈনন্দিন জীবনের অভ্যাসটাকেই সুন্দর করে পরিবর্তন করতে হবে। দৈনন্দিন জীবনটি তো আসল, এবং প্রতিদিনের এই কর্মযোগের মধ্যে দিয়ে আমাদের এগোতে হবে। এবং জরথুস্ট্রের জীবনেও আমরা পাই সেই পার্সি ধর্মের, যে তাদেরকেও বলা হচ্ছে যে যারা ভালো পথে চলবে তারা তিনটে মতাদর্শ নিয়ে চলবে: শুভ চিন্তা, হুমাতা, হুক্তা, শুভ বাক্য, রহুবশতা, অর্থাৎ শুভকর্ম। সেখানে সেজন্য বলা হচ্ছে যে নিজেকে জয় করতে পারে না সে কিছুই জয় করতে পারে না। আমাদের এইটি বুঝতে হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।